হ্যালো এভরিওয়ান, আজি হামার গ্রাম পুজা। ওই যে বাবা হচ্ছে আমার বাড়ি গেছে, মোর ভাগনাক কোনো কেন ভিডিও করি দিবা, শয়তানটা করিয়া না দেয়। আর মুই এই যে একটা বালতি, আর বাকি জিনিসগুলা দাদা ভাই আছে, একটা দাদা উমা যাবে। তো চলো, এলা যামু গ্রাম বাড়ি। নব যাবে? তো আজি না প্রচুর রোদ দিছে, রোদও করছে, যাওয়াও লাগবে। আয় পিয়া, গেছিস? চলো যাই, কেমন লাগেছে ভাগনা? মোক দেখা যাচ্ছে?
দেখা।
হ্যালো এভরিওয়ান, আমার এই যে গ্রাম পুজা, বালতি নিয়ে বাড়িতে বাবা যাওয়া হচ্ছে। মোর ভাগনা ক্যামেরা দিছে। এই দেখ, মোক দেখা যাচ্ছে কিনা দেখ।
দেখা যাচ্ছে।
কি শয়তান, কি পাকাটা তো গরম হয়েছে। তো চলো, পরে কথা হবে, কেননা মোর ভাগনা ভিডিও না করে, ক্যামেরা না ধরে। চলো, ভিডিও কন্টিনিউ দেখো। ওই দেখা যায় গাইস আমার গ্রাম বাড়ি, এই যে বাবার সামনে ঢাকওয়ালা ঠাকুর আর মোর ভাগনা, ও কোনো কিছু একটা না দিলে আসবে না। আর হচ্ছে পাঠা দুইটা বাড়িতে আছে, পরে নিয়ে আসবে। বাবা, রাস্তায় কি গরম, এই দেখো গরম, সূর্যের তাপ, পাও, আকাশের ভিউটা তো দারুণ দেখাচ্ছে। আহা, পুড়ে যাচ্ছে আমার পা। আকাশটার অবস্থা দেখো। চলো যাই, অনেক ফল কাটাকাটি করবা লাগবে। আর এতে তো সব পুরুষ মণ্ডলীর কাজ, বাবা হর নিজে নিজে পূজা দিবে। আর রাস্তাটা প্রচুর গরম, চলো আবার যাই। ট্রেন যাচ্ছে গাইস, ট্রেন। আর এই যে ঠাকুর বাড়িটা আমার বাবা, মোর বাবা হর পরিষ্কার করছে। দেখো, এটা মন্দির হবে, শিব মন্দির। সজল কই? চলো তাই। দাদুক দেখ, প্রচুর হাওয়া, পরিষ্কার করছে দেখো। আর চুলটা বাঁধো। ওটা হাইকোর্টটা, হাইকোর্ট উদ্বোধন হবে কদিনের মধ্যে। নেই, হামার গ্রাম পূজার সময় প্রতি বছরে বৃষ্টি হয়, যার জন্য তিরপাল টাঙ্গাছে। আর এই যে এঠে মুই ফল কাটিবা দিচ্ছি আর ভাগ্নে দেখাবা দিচ্ছি। হামার না গ্রাম পূজার সময় এই যে সব কলা পাতা একসাথে করিয়া আলাদা আলাদা করে ফল একসাথে কাটি আর কি, ভালো লাগে গ্রাম পূজার। তো মুই ফল কাটিবা দিবা ধরছি আর কি তাড়াতাড়ি। আর এই যে দেখো, এলা পূজার প্রস্তুতি চলবা দিচ্ছে, আর তোমাক মুই ভিউটা দেখা দিচ্ছি। আর অনেক লোকজন হয়েছে, আরও হবে আর কি, যতক্ষণ টাইম যাবে তত লোক হবে।
তো গাইস, পূজা কমপ্লিট হওয়ার পর আর ভিডিও করে পারুনি, তো যতক্ষণ পাইছো তোমার লগে শেয়ার করুন। সো চলো, টাটা।